Friend circle sporting ক্লাবের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। জীবনকে ভালোবাসুন, মাদককে না বলুন।
Friend circle sporting club, সুসমাজ বিনির্মাণে আমাদের অঙ্গীকার।
বর্তমান সমাজের অত্যন্ত মরণব্যাধি একটি নেশা মাদকদ্রব্য সেবন। সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে এর প্রভাব লক্ষণীয়। মাদকদ্রব্য সেবন যেমন অপরাধ, ঠিক তেমনি একটি সামাজিক অবক্ষয়ের কারণ। সমাজ ব্যবস্থায় যতদিন পর্যন্ত মাদকদ্রব্য উচ্ছেদ করা যাবে না, ততদিন পর্যন্ত সমাজে বিশৃঙ্খলা দূর হবে না। এ দ্রব্যটি সর্বনাশ করেছে উঠতি যুব সমাজকে। মাদকদ্রব্য সেবনকারী সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তা শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বে এর প্রভাব লক্ষণীয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মাদকদ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরও এই নিষিদ্ধ দ্রব্যটি সুকৌশলে এক শ্রেণীর প্রতারক চক্র সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। এর ছোবল থেকে আবাল বৃদ্ধ বনিতা কেউ রক্ষা পাচ্ছে না। ভবিষ্যৎ প্রজন্মকে মৃতকল্প ও অসাড় করে দেওয়ার নীলনকশা এঁকে যাচ্ছে বিশ্বজুড়ে। তারা সুবিশাল নেটওয়ার্ক গড়ে তুলেছে। মাদকদ্রব্য গ্রহণে মানবদেহে মাদকের ক্ষতিকর প্রভাব। ইয়াবা সেবন, স্মরণশক্তি ও মনোযোগ দেওয়ার ক্ষমতা নষ্ট হয়, মস্তিষ্কে রক্তক্ষরণ দেখা দেয়, লিভার ও কিডনি নষ্ট হয়ে যায়, রক্তচাপ বৃদ্ধি পায় ও হার্ট অ্যাটাক হয়, যৌনশক্তি নষ্ট হয় ও বন্ধ্যাত্ব দেখা দেয়। গাঁজা সেবনে ভালোমন্দ বিচার করা হ্রাস পায়, কাজকর্ম করার আগ্রহ একেবারে কমে যায়, দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তিতে সমস্যা হয়, অতি ভ্রম হয়। ফেন্সিডিল, পুরুষত্বহীনতা ও বন্ধ্যাত্ব দেখা দেয়, ফুসফুস ও হার্টে প্রদাহ দেখা দেয়। মদ্যপান, গ্যাস্ট্রিক আলসার হয়, মস্তিষ্কের রক্তক্ষরণ হয়, লিভার সিরোসিস ও ক্যান্সার হয়, রক্তচাপ বৃদ্ধি পায় ও হার্ট অ্যাটাক হয়। ধূমপান, মুখে ঘা ও ক্যান্সার হয়, ফুসফুসে ক্যান্সার হয়, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক ও মস্তিষ্কের রক্তক্ষরণ হয়। ইনজেকশনের মাধ্যমে মাদক গ্রহণ করলে হাতে পায়ে ফোড়া, প্রদাহ, বার্জার্স ডিজিজ, রক্তনালী ব্লক এবং পরবর্তীতে অঙ্গহানি, রক্তবাহিত রোগ, এইডস, হেপাটাইটিস বি ও হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত হওয়া। জীবনকে ভালোবাসুন, মাদককে না বলুন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।